অনেক দর্শনার্থী আসে। তো এমন ঐতিহাসিক জায়গাতে আমি কিন্তু চলে আসলাম, আপনাদেরকে দেখাবো। যেমন এই দেখুন, এটা বিশাল গভীর একটি জায়গা। এই দেখুন, কমপক্ষে দেড় দুইশো ফিট গভীর। এই যে একটা মনে করেন একটা পুকুর, অলৌকিক পুকুর, আর এরই উপরে যেমন এই যে একটা ঐতিহাসিক স্থান, এটা মা কালীর মন্দির এক সময় ছিল। এই যে দেখুন, সেখানে মানুষ আসে দূর দূরান্ত থেকে দেখার জন্য। হ্যাঁ, আর এই যে আমরা আপনাদেরকে নিয়ে যাব, এই সামনে কিন্তু অনেক বিষয় জানতে পারবেন আপনারা। দেখুন তো একটা বট গাছ কত বড়, ওরে বাপ রে বাপ। ইটগুলো দেখুন কিরকম, এই ইটগুলো এই যে দেখতে পাচ্ছেন, অনেক পর্যটকেরা তারা কিন্তু আসেন এই ঐতিহাসিক জায়গাতে। তো এই মুহূর্তে যে যুক্ত হয়েছেন আপনাকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন ইমন, আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক স্থান। আর এই ঐতিহাসিক স্থান এই যে দেখুন, দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ আসে। শুধু খালি এটা নয়, এটা মানকালীর মন্দির, মানে সেই সময় মান বলতো, মানে মা কালীর মন্দিরকে মানকালীর মন্দির বলা হয়েছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাব, এই সামনে দেখতে পাবেন এই এমন একটি বটবৃক্ষ গাছ, যেই গাছের সাথে সম্পর্ক রয়েছে, আহ সেই গাছের সাথে সম্পর্ক রয়েছে শেরে খুদা আলীর। হিসাব করুন যে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে তারা বেঁচে ছিলেন রাসূলের প্রিয় সাহাবা শেরে খোদা আলী। সেই আলীর সাথে ফাতেমার সাথে এই গাছের বলে নাকি সম্পর্ক রয়েছে। সেই বটবৃক্ষ গাছও কিন্তু সামনে রয়েছে। আর এখানে একটা আল্লাহর ওলি ছিলেন, সেই আল্লাহর ওলিকে হত্যা করার জন্য এই এলাকার একটি শয়তান জাদুকর মেয়ে, সেই মেয়ে আহ ইরাক থেকে জাদু দিয়ে বিশাল বড় একটা পাথর নিয়ে আসে এই আল্লাহর ওলিক মারার জন্য। সেই আহ সেই মানে পাথরটিও কিন্তু সামনে আপনারা দেখতে পাবেন, সেই অলৌকিক পাথর, যেই পাথরে মানুষ কিন্তু পুজো দেয়, হ্যাঁ, কিছু পাওয়ার আশায়। ওখানে বলে পুজো দিলেই বলে সে কোটিপতি হয়ে যায়, ধন ধনমালে ভরপুর হয়ে যায়। তো আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই অলৌকিক স্থানগুলো, ঐতিহাসিক স্থানগুলো। আর আমি যেই জায়গাতে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই জায়গা সম্বন্ধে আহ জানতে গেলে না টেনে দেখুন না কিছুক্ষণ আমি কি দেখাই, আপনার ভালো লাগবে। আপনারা তো সবসময় মোবাইল ঠেলাঠেলি করেন, কিন্তু আজকে একটু ঠেলাঠেলি বন্ধ করেন, করে আজকে এই ঐতিহাসিক জায়গা সম্বন্ধে একটু জানার চেষ্টা করি না কেন? আসলে ভাই, দেখলে অনেক কিছু জ্ঞান পাবেন, এখান থেকে শেখার রয়েছে। এবং বলতে বলতে সেই জায়গাতে চলে যাচ্ছে, সেখানে লক্ষ লক্ষ পর্যটক আসেন, ভিড় জমান। তো আমি সেখানেও যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন, সাবিক নিউজ থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং Sabik news official channel থেকেও দেখানোর চেষ্টা করতেছি। একসঙ্গে দুই দুই চ্যানেলটি আমার লাইভ হচ্ছে। তবে আমি আপনাদেরকে সেই দেখানোর চেষ্টা করব সেই অলৌকিক সেই বটবৃক্ষ গাছ। তারপরেই আমরা আরো কিছু দেখার চেষ্টা করব। এবং এমন একটি গড়, বাংলাদেশের ভিতর সবচেয়ে উঁচু পাহাড়ের উপর যেই মাজারটি, সেটাও কিন্তু এখানে অবস্থিত। সেই অলি বাবার নাম, সেটাও আমরা সেখানে যে জানার চেষ্টা করব। এবং আরেকটি কথা, যে সেখানে বলে নাকি এমন একটি গেট রয়েছে, কুষ্টি পাথরের গেট, মন্দিরের গেট ছিল সেই সময়। সেই মন্দিরের গেট, সেই বলে নাকি গেটের একটি পাথর বেচলে বলে নাকি গোটা পৃথিবী কেনা যাবে, এত বড় দামি একটি গেট। সেই গেটটাও কিন্তু আমরা আমি দেখাবো আপনাদেরকে। তো এখানে প্রতিনিয়ত বিভিন্ন জায়গার থেকে মানুষজন এখানে কিন্তু আসে। আমিও কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বটবৃক্ষর গাছে।
নিয়ে দিব না বাবলা।
তো এই যে এই যে গাছ, যে গাছ বলতে বলতে সেই গাছের নিচে কিন্তু আমরা আসতেছি। এই গাছের অনেক ইতিহাস রয়েছে। এই সেই গাছ দেড় হাজার বছর ধরে কিন্তু এই গাছটি এখানেই কিন্তু রয়েছে। আর এখানে অনেক মানুষরা আসে। এই সে দুধ পাথর, এই যে দেখুন, এই পাথরে বলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়। যে যেই নিয়তে এখানে মানত করবে, যে দেখুন এক্ষুনি দুধ বা জবা ফুল দিয়ে গেছে। তো এখানে আবার দেখতে পাবেন, দেখেন এখানে কে বা, এই যে দেখেন আগাম এদের নিয়ে এসে রাখছে, এই যে দেখুন কত আগর। তো শুধু আগর না, দেখেন একটা আস্তানা। হ্যাঁ, তো আমি এই যে দেখেন কত আগর। তা আমি বিষয়টা হচ্ছে যে এই যে এগুলো কিন্তু রাজবাড়ি, জমিদার বাড়ি ছিল, এই দেখেন রাজার বাড়ি না কি যেন ছিল। আর এই সেই বট বৃক্ষ গাছ, ঠিক আছে। তো এই জায়গার অনেক গান বাজনা হয়, কিন্তু আজকে এই যে অলৌকিক পাথর, এই যে দেখুন, এটা অনেক একটা দামি পাথর। এই পাথর কিন্তু নিয়ে যেতে পারবেন না আপনি। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই এই ব্রিটিশ হল কোথায় থেকে আসছে, এই ব্রিটিশ হলটা হারিয়ে গেছে। কেউ যদি হ্যাঁ চিনতে পারেন অবশ্য ফোনে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনার মায়ের নাম কি?
না পা এমনি আর কি করছে।
না না, আপনার মায়ের নাম কি?
মোসাম্মদ বানু বেগম।
বানু বেগম। আপনি তো হারায় গেছেন। হ্যাঁ,
না আমি হারামকে, আমার এতগুলো বাপ
আসেন চা খাই। হ্যাঁ, তো আমি ওই মাজারের দিকে যাচ্ছি, মাজারের দিকে যাচ্ছি এই জন্যই যাচ্ছি যে মাজার, এই মাজার, হ্যাঁ এই মাজার দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ শত শত মাইল দূর থেকে কিন্তু আসে। তো আমার চাইতে আপনি উপরে আছেন, আমি আছি একজনা। তো যাই হোক, সাবিক নিউজ অফিসিয়াল থেকে যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আপনারা একটা করে লাইক দিন প্লিজ, প্লিজ লাইক লাইক দিলে জানবো যে আমরা লাইভে থাকবো। আর যদি লাইক যদি না দেন ভাই, তাহলে কিন্তু লাইভ ক্যান্সেল করতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে এই সেই গড় পাহাড়ের উপর আমরা কিন্তু উঠে যাব। এই বাপরে, বিশাল বড় গড় পাহাড়। তো আপনারা লাইক করেন, লাইক করেন, হ্যাঁ লাইক করলে কি হয়, আমাদের মনের গতিবিধি কিন্তু বেড়ে যায়। হ্যাঁ, এই যে দেখুন আমরা কিন্তু সেই গড়ের উপর উঠতাছি। এখানে যে একতারা দুই তারা দোকানও কিন্তু রয়েছে। বাহ, একতারা বাজায়ও না, দুই তারা বাজায়ও না, একতারা বাজাইলে মনে পড়ে যায়, একদিন বাঙালি ছিলাম রে, এ একদিন বাঙালি ছিলাম রে।
ভাই লাইক না দিলে ভাই আমরা লাইভ থেকে বিদায় নিব।
হ্যাঁ, আসলে আমরা এখানে প্রতি শুক্রবার কিন্তু মানুষে লুকে লুকারণ হয়ে যায়।
লক্ষ লক্ষ লোক আছে।
হ্যাঁ, এখানে আবার জাদু করছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই যে এই সেই সামনে যে মাজার, এটা বিশাল বড় একটা মাজার। আর এই কূপ দেখানোর জন্যই আমি কিন্তু আসতেছিলাম। আর পরে কিন্তু একটা গেট দেখা আমি বিদায় নেব।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এই সেই কূপ, এই কূপের পানি খেলে মরা মানুষও জীবিত হবে।
অলৌকিক লোক।
বাপরে বাপ, কত ভয়ঙ্কর, কি বড় ফাঁসির ইয়া নাকি ভাই এটা?
খাসির মতো, ক্ষুদিরামের খাসির মতো।
এটা ফাঁসির ইয়া মনে হয়। এই যে দেখেন, ওরে বাবা কত গভীর। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কত গভীর।
ভাই লাইক দিবেন ভাই প্লিজ, লাইক দিলে ভাই ভিডিও করতে মানে
ক্ষুদিরামের বলে এটা ফাঁসির মঞ্চ। ওরে বাবা, কি অবস্থা বাবা। তো যাই হোক, আমি আপনাদের যেই কথা বলেছিলাম, এই হ্যালো, যেই সবচেয়ে দামি যেই গেটটি, ওই গেটটি কিন্তু দেখায় কিন্তু আমি বিদায় নেব, যেহেতু সন্ধ্যা এখন আজান পড়বে। এই সেই গেট, যেই গেটের কথা কিছুক্ষণ আগেও রানা ভাই বলছে যে একদম সোনার চেয়েও দামি কিছু পাথর রয়েছে এখানে। এই যে দেখুন ভাই, যে যেখান থেকে দেখছেন পাথরের, খালি পাথর নয় এটা, এই যে দেখুন অনেক দামি। এই যে দেখুন নিচে যে পাথরটা দামি, এই যে কালো যে পাথরটা, এই যে দেখুন মাঝখানে, এই পাথরটা বিক্রি করলে ভাই আপনার এই বাংলাদেশ কিনা, বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্ব কেনা যাবে। হুম, দেখুন। তো আমি এই সেই গেটের এই পাশেও দেখাই এই যে পাথরটি। তো যাই হোক, আমি একটু ফেস দিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন, এই যে আমি লাইভ দেখানোর চেষ্টা করেছি। এই যে এই যে পাথরগুলো অনেক কিন্তু দামি পাথর, এই পাথরগুলো কিন্তু অনেক দামি, এই যে দেখুন। আর এই পাথরের এই কাছ থেকে কিন্তু আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।